আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব দারুণ দুটি furniture দেখাবো। একটা হচ্ছে আমাদের সুন্দর ডিজাইনের একটি খাট, আর একটা হচ্ছে আমাদের ওয়াল ক্যাবিনেট শোকেস। এই দুটি furniture আমাদেরকে অর্ডার করেছেন উজ্জ্বল ভূঁইয়া। উনি আমাদেরকে এর আগেও কিন্তু আমাদের থেকে এক সেট সোফা নিয়েছেন, তারপরে উনি আমাদের থেকে এই দুটি furniture নিয়েছেন। এইগুলো আমরা ডেলিভারি দেবো চাঁদপুর ফরিদগঞ্জ আমরা ডেলিভারি দেবো। এর পাশাপাশি আলহামদুলিল্লাহ যদি এগুলো ওনার পছন্দ হয়, উনি আমাদের থেকে আরও 6 থেকে 7টা furniture উনি আমাদের থেকে নিচ্ছেন, সবগুলো লেকার পলিশের মধ্যে দিয়ে। উনি আজকে যে দুটি furniture নিচ্ছেন, এই দুটি furniture হচ্ছে হ্যান্ড পলিশের মধ্যে দিয়ে তৈরি করা, যেটা হচ্ছে সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে চমৎকার ডিজাইনের এই খাটগুলো আমরা তৈরি করা হয়েছে। দুই পাকা সেম ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা, ফুল বক্সের মধ্যে এই খাটটি আমরা তৈরি করেছি। আমাদের হেড বক্সটা হচ্ছে 1 ইঞ্চি কাঠের মধ্যে করা, হেড বক্সের উপর পোর্শনটা হচ্ছে সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। বিছানা হচ্ছে লোহা কাঠের এবং মাঝখান ঠাঁচাগুলো হচ্ছে লোহা কাঠের দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটে চাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন, যেটার দাম হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ একদম ন্যাচারাল কালারের মধ্যে সুন্দর এই খাটটি আপনারা আমার থেকে নিতে পারবেন। আর যদি আপনারা চান যে লেকার পলিশ, যেরকম এই যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লেকার পলিশে করা, এই এরকম যদি লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনাদের 75,000 টাকা। তার পাশাপাশি ওয়াল ক্যাবিনেট শোকেস উনি আমার থেকে নিয়েছেন, যেটি সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতায় প্রায় 7 ফিটের মতো করে করা। এটা কার্নিশ পাবন ছাড়া 6 ফিট, কার্নিশ পাবন সহ প্রায় 7 ফিটের মতো দিয়ে তৈরি করা। উনি সর্বপ্রথম কিন্তু উনি প্রথম নিয়েছিল গ্লাসের ক্যাবিনেট শোকেস, তারপর উনি বাসার সেফটির বজায় রাখার জন্য মূলত উনি কাঠের ওয়াল ক্যাবিনেট শোকেসটা নিয়েছেন। যেহেতু আমরা নিউ মডেল furniture একজন উৎপাদনশীল furniture প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি কাস্টমাইজ করে চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এর চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা হলে এটা আপনার আমার থেকে নিতে পারবেন। আর যদি আপনারা এটার মধ্যে গ্লাস ক্যাবিনেট যেটা শোকেস রয়েছে চাইলে ওটাও নিতে পারবেন, সেটার দাম পড়বে আপনার 65,000 টাকা। আপনারা চাইলে এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনারা লেকার পলিশও চাইলে নিতে পারবেন। লেকার পলিশ হলে এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম পড়বে 65,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি furniture যে কোনো একটি আমাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল furniture শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। উনি পাশাপাশি আমাদের খাটের পাশাপাশি ম্যাট্রেস নিয়েছেন। আমাদের কাছে সোয়ান কোম্পানি ম্যাট্রেস রয়েছে, স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস রয়েছে। ম্যাট্রেসের দাম হচ্ছে 12,500 টাকা। তার পাশাপাশি উনি আমার থেকে সাইড বক্স নিয়েছেন, চাইলে আপনার আমার থেকে সাইড বক্সও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যদি পছন্দ হয় অনলাইনে অর্ডার করতে পারবেন। উনি কিন্তু দীর্ঘদিন যাবত আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, দেশের বাইরে থেকে দেখে প্রবাস থেকে উনি কিন্তু মূলত আমাদেরকে অর্ডার করেছেন। উনি এই তো সামনের মাসের 3 তারিখে না 4 তারিখে আসবে, তখন উনি আরও 6-7টি furniture উনি আমার থেকে বানিয়ে নেবে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে বানিয়ে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় আপনাদের কোনো প্রতিনিধি যদি আমাদের শোরুম পাঠাতে পারেন, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।